আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচাকে যত বারে বারে কলেমা শরীফ পড়ান না কেন, আপনার চাচা আপনার কথায় কলেমা পড়বে না, আপনার চাচা আপনার কথায় ঈমান আনবে না। আমি আল্লাহ পাক যাকে হেদায়েত দান করি সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দিই না সে কখনো হেদায়েত পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আমি আল্লাহ যাকে হেদায়েত দিই সে হেদায়েত পাবে, যাকে হেদায়েত দিই না সে হেদায়েত পাবে না। আজকে যারা জলসা এসছো, বাজারে ঘুরছো, খেয়ে দিয়ে শুয়ে আছো, গল্প গুজব করছো, মনে রাখবেন তাদের কপালে এই জান্নাতের বাগান নেই। এই জান্নাতের বাগানে বসার জন্য কপাল থাকা দরকার, তাকদীর থাকা দরকার। জলসায় আসছে কিন্তু জলসায় না বসে দোকানে বাজারে আড্ডা মেরে চলে যাচ্ছে, বাড়িতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে, তারপরের দিন সকালে ঘরে যাচ্ছে। এই জলসায় জান্নাতের বাগানে বসার মতন সকলার তকদির থাকে না। আল্লাহ পাক যাদের ভালোবাসে তাদেরকে এই জান্নাতের বাগানে এনে বসায়, যাদের ভালোবাসে না তাদেরকে এই জান্নাতের বাগানে বসান না। আমার নবী পাকের জীবনে এত দুঃখ কষ্ট ছিল বাবা। আল্লাহর রসুল যখন মায়ের গর্ভেতে ছিলেন, আব্বাজান দুনিয়া জমিন থেকে চলে গেলেন। আল্লাহর রসুলের 6 বছর বয়স যখন হলো, আম্মাজান দুনিয়া জমিন থেকে চলে গেলেন। 8 বছর বয়স দাদুর কাছে আল্লাহর রসুল লালন পালন হয়েছিল। 8 বছর বয়সে দাদুও চলে গেলেন। আল্লাহর রসুল চাচার কাছে ছিল। চাচা আবু তালিব আমার নবীকে অত্যন্ত ভালোবাসতো, মহাব্বত করতো, পেয়ার করত। আমার নবীকে কোলে নিত, আমার নবীকে ঠোঁটে মুখে চুমা খেত। চাচাও দুনিয়া জমিন থেকে চলে গেলেন। আল্লাহর রসুল মনে মনে করলেন যে চাচা আমাকে এতটা ভালোবেসেছে, এতটা মহাব্বত করেছে, সেই চাচা বেঈমান হয়ে কবরে যাবে। জাকান্দানির কষ্ট হচ্ছে। চাচা জানের কাছে গিয়ে দেখলেন চাচা জানের মাথার কাছে আবু জাহাল বসে আছে। আল্লাহ নবী গুটি গুটি কদমে চাচা জানের মাথার কাছে গিয়ে বললেন, চাচা জান, আপনি যদি একটিবার কলেমা শরীফ পড়েন, কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশি শাফাআত করব।
ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবী চাচা জানের কানে মুখটা লাগিয়ে বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে যেদিন কেউ কারোর হবে না, স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না, ওই দিনে ওই সময়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব।
চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফ পড়ে নেন। কিতাবের ভিতরে এসছে চাচা আবু তালেব কলেমা শরীফ পড়তে যাবেন, কিন্তু পাশ থেকে আবু জাহাল বললেন, ভাই আবু তালেব, এতদিন বাপদাদার ধর্ম পালন করে এসছো, আজকে মরণের ভয়ে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাবে। সেই সময় আবু তালেব মুখটা ফিরিয়ে নিলেন।
আল্লাহ নবী অপরের কানে গিয়ে বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন, কাল কিয়ামতের ময়দান, মাহশারের ময়দান এত কঠিন দিন হবে, এত কঠিন দিন হবে, আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবেন। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছেন, কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে, ওই 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামাক হয়ে যাবে। ও চাচা জান, আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কালকে আমাদের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়া আর জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও জানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কাল কিয়ামতের ময়দান এত কঠিন দিন, এত কঠিন দিন, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ গো ইয়া কাহার। আল্লাহ পাক কঠিন মেজাজে বসে থাকবে। আল্লাহ পাক কেমন বিচার করবেন? ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ পাক চুল চুল পরিমাণ বিচার করবে, ছাড় পাওয়া যাবে না। জাররাতুন শব্দের অর্থ তাফসীরের ভিতরে এসেছে, জমিনে যে সমস্ত ছোট ছোট পিপীলিকা চলে, অতটুকু পরিমাণ কেউ যদি অন্যায় করে তার জন্য তাকে জাহান্নামায় যেতে হবে। আর অতটুকু পরিমাণ কেউ যদি ভালো কাজ করে তারপরে জাহান্নাম থেকে ঘুরে জান্নাতে যাবে। আমরা কি রেহাই পাবো?
ও জানেরা যুবকেরা, ও আমার টেকপাজা এলাকার মানুষেরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। কাল কিয়ামতের ময়দানে, মাসারের ময়দানে শুধু যিনি ইনসানের বিচার হবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক গরু ছাগল থেকে বিচার করবেন। কেমন বিচার করবে? পৃথিবীর জমিনে একটা বড় গরু ছোট গরুকে গুঁতিয়েছিল, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই ছোট গরুটাকে দিয়ে বড় করবে, তার শিং বড় করে দেবে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই ছোট গরুকে দিয়ে বড় গরুকে গুঁতিয়ে বারাবার করে নেবে।
তারপরে বলবেন তাকুলুল হালমিন মাজিদ, তোমরা সকলে মাটি হয়ে যাও, তারা সকলে মাটি হয়ে যাবে। যদি গরু ছাগলদের আল্লাহ বিচার করে, আমরা মানুষ, আমরা রেহাই পাবো বাবা?
ও জানেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে শুধু জিন এবং ইনসান নাফসি নাফসি করবে না, আল্লাহ পাকের নবী আলাইহিমুস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে নাফসি নাফসি করবে। ওয়ায়াকুলুনা আদামা শাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা ইসমাঈল যাবিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলুনা মুসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলুনা ঈসা রুহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষেরা নিজের জন্য নাফসি নাফসি করবে, কিন্তু না না, আল্লাহ পাক আমার আপনার নবীকে এতটা ভালোবাসে, এতটা পেয়ার করে, আল্লাহ পাক আমার আপনার নবীকে এতটা মায়া নবী করেছে, কিয়ামতের ময়দানে সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা নিজেদের জন্য নাফসি নাফসি করবে, কিন্তু না না, আমার আপনার নবী আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সমস্ত নবী আলাইহিমুস সালামগণেরা নিজেদের জন্য নফসি নফসি করবে, কিন্তু না, আল্লাহ পাক আমার আপনার নবীকে এতটা শান মান মর্যাদা দিয়েছে, আমার আপনার নবী সেদিনে নিজের জন্য নফসি নফসি করবেন না, আমার আপনার জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে, সেই নবী বলছে, চাচা যান, আপনি যদি একটিবার ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যান, আপনার জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশি করে শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব। চাচা যান যখন এই কথাটা শুনলেন, আবু জাহাল বললেন, ভাই আবু তালেব, এতদিন বাপদাদা ধর্ম পালন করে এসছো, আজকে মরণের ভয়ে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। চাচা এ কথাটা শুনে আবারও মুখটা ফিরিয়ে নিলেন।
আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচাকে যত বারে বারে কলেমা শরীফ পড়ান না কেন, আপনার চাচা আপনার কথায় কলেমা পড়বে না, আপনার চাচা আপনার কথায় ঈমান আনবে না। আমি আল্লাহ পাক যাকে হেদায়েত দান করি সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দিই না সে কখনো হেদায়েত পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন।
আমি আল্লাহ যাকে হেদায়েত দিই সে হেদায়েত পাবে, যাকে হেদায়েত দিই না সে হেদায়েত পাবে না। আজকে যারা জলসা এসছো, বাজারে ঘুরছো, খেয়ে দিয়ে শুয়ে আছো, গল্প গুজব করছো, মনে রাখবেন তাদের কপালে এই জান্নাতের বাগান নেই। এই জান্নাতের বাগানে বসার জন্য কপাল থাকা দরকার, তাকদীর থাকা দরকার। নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চাচা আপনাকে ভালোবাসতো, মহাব্বত করতো, আপনাকে কোলে নিত, ঠোঁটে মুখে চুমা খেত, কিয়ামতের ময়দানে আপনার চাচা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি এই রাসূলুল্লাহকে আল্লাহ পাক এত ভালোবাসে, এত প্যার করে, এত মোহাব্বত করে, আমার চাচা আমাকে কোলে নিয়েছে, আমার চাচা আমাকে ঠোঁটে মুখে চুমা খেয়েছে, তাই আল্লাহ পাক আমার চাচাকে আল্লাহ পাকের আযাবে জাহান্নামায় দেবেন না। আল্লাহ পাকের জাহান্নামার এক জোড়া জুতা আমার চাচা জানকে পরানো হবে, ওই জুতোর তাপেতে মাথার কিনু টকবক টকবক করে ফুটতে থাকবে। যদি জুতোর তাপে মাথার কিনু টকবক করে ফুটতে থাকে, ভিতরটা কি ভালো থাকবে আপনারা বলেন?
কেন? তার তকদির নেই, সে কলেমা পড়েনি। আমার বশির ভাই এসে গিয়েছে, আপনাদের কাছে আলোচনা করবেন। আপনারা যারা আশেপাশে ঘোরাফেরা করছেন প্রত্যেকে চলে আসেন। আপনারা সকলে জানেন তিনি অত্যন্ত দারুণ আলোচনা করেন, এলাকার সুনামধন্য আলেমে দ্বীন। তিনি মক্কা শরীফ মদিনা শরীফে গিয়েছিলেন। মনে রাখবেন, খানায় কাবা শরীফের একটা গেলাপ আছে, ওই গেলাপটা স্পর্শ করে যে কোনো হাজি যে দোয়া করবে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সেই রকম ধরনের একটা মানুষ আপনাদের কাছে এসেছে, আপনারা ইগনোর করবেন না, প্রত্যেকে চলে আসেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ও আকিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাকবীর দেন না এক তাকবীর। এতগুলো মুসলমান জোরে তাকবীর দেন না এক তাকবীর, জোরে মহাব্বতে তাকবীর দেন না এক তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান। I love, I love, you love, you love, I love, you love. নারে তাকবীর। দরুদ শরীফ। আল্লাহুম্মা।